কিছুদিন আগে অসাধারণ নৃত্য প্রতিভার মাধ্যমে কোচবিহার জেলার মাথাভাঙা মহকুমার অন্তর্গত ঘোকসাডাঙ্গা গ্রামের যে দুটি খুদে রিজু সরকার ও রাজদীপ সরকার সারা দেশ ও বিশ্বব্যাপী নেট দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করেছিল, সবার আশীর্বাদ ও শুভকামনায় আপনারা এখন তাদের দেখতে পাবেন জি বাংলা চ্যানেলে সম্প্রচারিত ডান্স বাংলা ডান্স এর মূল পর্বে। রিজু ও রাজদীপ নিজের দুই ভাই। এদের বাবা রাসেন্দ্র সরকার পেশায় একজন পরিযায়ী শ্রমিক, মায়ের নাম সুমিত্রা সরকার, একজন গৃহবধূ। সংসারে অনেক অভাব অনটনের পরেও তারা বাচ্চাদের সুন্দর ভবিষ্যৎ করার জন্য দিনরাত পরিশ্রম করে চলেছেন। নাচ নিয়ে অনেক বড় স্বপ্ন দেখেন ওরা। রিজু ও রাজদীপ পড়াশুনোতেও ভীষণ ভালো। আমরা বরাবরই তাকে নিয়ে মাতামাতি করি যে সফল হয়, কিন্তু সেই সফলতার পেছনে যাদের কৃতিত্ব সেটা উপেক্ষা করি। কিন্তু আজ এটা বলতেই হয়, ঘোকসাডাঙ্গার মতো একটা ছোট্ট গ্রামের এবিসিডি ডান্স একাডেমি অসম্ভবকে সম্ভব করে দেখালো। দেশের সব থেকে প্রথম ও সব থেকে বড় dance reality show dance Bangla ডান্সের সুযোগ পাওয়ার পেছনে রয়েছে এবিসিডি ডান্স একাডেমির কলা কুশলীদের অক্লান্ত পরিশ্রম ও প্রচেষ্টা। কয়েক বছর ধরে সারা উত্তর পূর্ব ভারতে অনুষ্ঠিত হওয়া অনেক বড় বড় ডান্স কম্পিটিশনে রিজু রাজদীপ অনেক খেতাব অর্জন করেছে। এইট মার্চ থেকে প্রতি শনি ও রবিবার রাত সাড়ে নটায় আপনারা তাদের দেখতে পাবেন জি বাংলা চ্যানেলে সম্প্রচারিত ডান্স বাংলা ডান্সে, যেখানে বিচারকের আসনে থাকছেন গ্র্যান্ড মাস্টার মিঠুন চক্রবর্তী। এছাড়াও রয়েছেন যীশু সেনগুপ্ত, অঙ্কুশ হাজরা, শুভশ্রী গঙ্গোপাধ্যায় ও কৌশানী মুখোপাধ্যায়।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা, উদ্যম রেজিস্ট্রেশন, প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.